আমার না পিটাইলে আমার মনে দুঃখ যাবে না।
তাদের মারার জন্য এত বড় লাঠি নিয়ে খুঁজতেছেন এই বন জঙ্গলে?
শালারে পাইলে আমি সাপ পিটেন পিটে তারে।
আরে ভাই সাপ পিটান পিটাবেন কিন্তু
শোনেন, আজকে তো আমি সাহসটা পাচ্ছি, ছাত্ররা দেখা দিছে যে কিভাবে ন্যায় প্রতিষ্ঠা করতে হয়।
ভাই দেখেন, খুঁজেন ভাই খুঁজেন।
ওই নেতা, ওই ওই কই গেলি রে তুই? হ্যাঁ, এ তো বের হ, বের হ। তোরা তো জঙ্গলে পড়েছিস, তখন তো এই দূরে গত থাকবে না।
এ ভাই, এই এই বড় ভাই, কি অবস্থা এই দিনের বেলা, এই যে সন্ধ্যার সময় আপনি এখানে, তাও আবার লাঠি হাতে, ঘটনা কি ভাই?
ভাই আমার মনে অনেক দুঃখ ভাই।
কেন ভাই, কি এসছে ভাই?
আমার এই পাতি নেতা আমার জীবনে যত ইয়ে আছে সব আমার সম্পত্তি সব লুট করে খাইছে এরা।
কি বলে
আমার যে রাগ এর প্রতি, সে কই যে গেল, আমি ইচ্ছে করলে আমি ধরা পাইলে সেরকম অবস্থা করবো তাকে আমি।
ভাই, কি করছে উনি, কি করছে ওই পাতি নেতা?
ওই আমার সম্পত্তি কলা করে নিছে, আমার জমি জমা সব বিনা পয়সায় লিখে নিছে, আমাকে ভয় দেখাইছে, হিম্মত দেখাইছে যে তোকে দেশ থেকে বিতাড়িত করবো, দিয়ে আমার সম্পত্তি সব লিখে নিয়ে গেছে।
এটা কতদিন আগের ঘটনা?
কদিন মানে প্রায় 3-4 বছর হলো।
3-4 বছর হয় এই অত্যাচার আপনার উপর চলতেছে।
হ্যাঁ,
মারধরও করছে নাকি ভাই?
মারধর করছে মানে আমার প্রতি প্রতি রাতে সে ঠেক দিছে,
ঠেক দিয়ে কি করছে ভাই?
যে বলছে জমি না লিখে দিলে তোর অবস্থা খারাপ হবে, তোর সব জানমালের নিরাপত্তা থাকবে না।
তো জমি জমা কি সব লিখে নিছো?
লেগে নেনে মানে আমার অল্প একটু রেখে সব কিছু লিখে নিছে, আমি আজকে সর্বস্ব হারা।
হায় হায়, এইরকম নিঃস্বভাবে সবকিছু নিয়ে লিখে নিছে।
হ্যাঁ,
তে আপনার হাতে লাঠি কেন, এত বড় লাঠি?
লাঠি মানে এই লাঠি দেওয়াকে কি অবস্থা করবে সেটা আমার মনের খুব আমার মনের মধ্যে আছে।
তাইতে আপনি এখানে কেন, পাতি নেতা খুঁজতে এখানে আসছেন কেন?
এখানে লোক আছে, ওর পিছিয়ে পিছিয়ে আছে, সে কই জেনে গেছে, ওক দেখা পাইলে আমি কি যে করবো আজকে।
কি কন, কেন বাড়ি নাই ওর? বাড়ি থুই আপনি এই যে নির্জন একটা পাথার, চতুর্দিকে কোনো মানুষজন কিচ্ছু নাই, আপনি এখানে কেন, এই নির্জন পাথারে কেন আপনি? বুঝলাম না ভাই, তাও এত বড় একটা লাঠি।
লাঠি মানে আমার মনে যে দাগা দিছে, সে দাগা সে কখনো আমার না পিটাইলে আমার মনে দুঃখ যাবে না।
হ্যাঁ ভাই, আপনার সাথে খুব খারাপ ঘটনা ঘটছে, কিন্তু বুঝলাম না আপনি এত নির্জন জায়গায় এত বড় একটা পাথারে কেন, সেটা তো বুঝতেছি না।
পাথারে এদিকে জঙ্গল আছে, এদিকে নেতা পালাইছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এখন তো যেগুলো পাতি নেতা আছে সব তো বন জঙ্গলেই পালাচ্ছে, এইরকম জঙ্গলেও পালাইতে পারে, ঠিক আছে। তো দেখেন, খুঁজেন, দেখেন কোথাও পান নাকি তারে।
হ্যাঁ আমি দেখতেছি, দেখি কই গেছে।
কি কন ভাই? হ্যাঁ ভাই, আমারও অত্যাচার করছে ভাই, আপনার সাথে আছি আমি, সমস্যা নেই। এ বড় ভাই, ভাই আপনি যে পাতি নেতাদের মারার জন্য এত বড় লাঠি নিয়ে খুঁজতেছেন এই বন জঙ্গলে, তো এত বড় সাহস পাইলেন কই আপনি? আগে তো পান নাই।
ওই শালারে পাইলে আমি সাপ পিটেন পিটে তারে।
আরে ভাই সাপ পিটান পিটাবেন, কিন্তু আগে তো সাহস পান নাই, এখন সাহস পাইলেন কেমনি?
এ ভাই শোনেন, আজকে তো আমি সাহসটা পাচ্ছি, ছাত্ররা দেখা দিছে যে কিভাবে ন্যায় প্রতিষ্ঠা করতে হয়।
ভাই এটা 100% সত্য কথা। ছাত্ররা যে রক্ত দিছে আমাদের জন্য, দিয়ে যে ন্যায় প্রতিষ্ঠা করছে, এটা অনেক বিশাল। আর তাহলে কি আপনি ছাত্রদের এই আন্দোলন, এই রক্তর বিনিময়ে আপনার ভিতরে এই সাহসটা আছে যে পাতি নেতা কি কর্তা কি করে করুক, আপনার উপর তো অনেক অত্যাচার করছে, আপনি তারপরেও ছাত্রদের এই আন্দোলন, এই রক্ত, এই সাহসিকতার বিনিময়ে আপনার ভিতরে সাহস জাগ্রত হয়েছে, তাই না?
অবশ্যই অবশ্যই, হ্যাঁ।
এই জন্য আপনি একাই যাচ্ছেন এখানে, এই নির্জন পাথারে আপনি পাতি নেতাকে খুঁজতে একাই যাচ্ছেন।
একা মানে
এই সাহসে
আমার সাথে আরো আমার পুরো দেশ আছে, আমাকে সাহস কে দেবে? আমি নিজেই শক্তি পেয়েছি।
কেমনে এই শক্তিটা পাইলেন আপনি?
শক্তি আমি এই শক্তি এখন বাংলাদেশের জাগ্রত হয়েছে ছাত্র সমাজের কারণে।
আসলে ছাত্ররা যেভাবে রক্ত দিছে, স্বাধীন করছে দেশটা নতুন করে আবার, এই পরিপ্রেক্ষিতে আপনি সাহসটা পাইছেন, তাই তো?
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ ভাই, আমি আপনার সাথে আছি ভাই, যান দেখি ওই পাতি নেতারা পাইলে আমিও মরবো। আমাদের সবার জীবনটাই পাতি নেতা নষ্ট করে দিছে ভাই। ভাই দেখেন, খুঁজেন ভাই, খুঁজেন
এই ওই নেতা, ওই ওই কই গেলি রে তুই? হ্যাঁ, এ তো বের হ, বের হ। তোরা তো জঙ্গলে পড়েছিস, তখন তো এই দূরে গত থাকবে না। বের হ। এই কই গেলি, বের হ।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ আমাকে বাঁচাও, বাঁচাও আল্লাহ, আল্লাহ বাঁচাও, আল্লাহ আমাকে বাঁচাও, আমি বাঁচবো না আল্লাহ। এই যে মানুষকে অনেক অন্যায় করছি আল্লাহ, আজকে সবাই যদি আমাকে একসাথে ধরে আল্লাহ, আজকে আমি শেষ। আল্লাহ আমাকে বাঁচাও তুমি আল্লাহ, বাঁচাও।
ভাই, খুঁজেন।
25 minutes. Temperature is